আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে এই যে আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আজহারি একটা কথা নিয়ে অনেক তোলপাড় হচ্ছে যে একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এই কথা নিয়ে অনেক তোলপাড় হচ্ছে ইউটিউবে, আর সেদিনও আমি বলেছিলাম। তো দেখলাম এই কথাটা নিয়ে BNP র একজন নেতা হয়তোবা তো কেমন যেন মনে হলো যে তার গায়ে টেনে নিয়েছে। তো আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে এই কথাগুলো কিভাবে তিনি ব্যাখ্যা করছেন। চলেন আমরা তার কথাটা শুনে আসি, আর শুনে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে ওই যে আমি কি বলেছিলাম মনে আছে তো, যে ওই যে আমি বললাম যে নামাজের ভিতরে যে চুরি করে সে সব থেকেই নিকৃষ্ট চোর। হ্যাঁ, এখন আপনি যদি বলেন তাহলে আমাকে চোর বললো, তার মানে আপনি নামাজে চুরি করেন এই জন্য আপনি চোর, তাই না? তাই একটা অপরাধের কথা বললাম বলে এখন আপনি যদি নিজের ঘাড়ে দোষ নিয়ে নেন তাহলে তার মানে আপনি সেই অপরাধটা আপনি করেছেন, তাই না? তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি, ভিডিওটা দেখলে বুঝতে পারবো আসলে আজহারের কথাটা কে গায়ে নিছে, ঠিক আছে? তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
গতকাল আমরা একটি বৃহৎ রাজনৈতিক অন্য রাজনৈতিক দলের নেতার মুখে শুনলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ধরনের মন্তব্য করে আমাদের যে ঐক্য সৃষ্টি হয়েছিল খুনি হাসিনার বিরুদ্ধে, সেই ঐক্যকে বিনষ্ট করলে সবশেষে গিয়ে দেশ এবং জনগণেরই ক্ষতি হবে। কেউ যদি বলতে চায় আমরা খাবার জন্যে অপেক্ষায় রয়েছি, তারা বোকার স্বর্গে বাস করছে। আমি বলবো যে আমাদের পেটে যতটুকু খাবার আল্লাহ ঢোকানোর ক্ষমতা দিয়েছে, আপনাদেরকেও মানুষ হিসেবে ততটুকুই দিয়েছে। এখন আপনারা ইতিপূর্বে খেতে পেরেছেন কিনা সেটা নিয়ে হয়তোবা আপনাদের কোনো ক্ষোভ থাকতে পারে যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেনও না। এখন আপনারা জানেন যে একটা কিংস পার্টি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। সরকারে যারা রয়েছে তারা একটা নতুন দল করে সেটা দিয়ে তারা আগামীতে তারা ক্ষমতায় আসতে পারে কিনা সেই ধরনের একটা চক্রান্ত করছে। এবং উদাহরণ হিসাবে বলা হয় কিংস পার্টি নাকি একসময় BNP ও ছিল। যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা নিয়েছেন তখন বাংলাদেশে কোনো রাজনৈতিক দল ছিল না, শুধুমাত্র বাকশাল ছিল, একমাত্র একদলীয় শাসন ব্যবস্থা ছিল। উনি সকল রাজনৈতিক দলকে বাংলাদেশে নতুন করে পুনর্জন্ম দিয়েছেন, রাজনীতি করার অধিকার দিয়েছেন, রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন। অতএব এই ধরনের কথা বলে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। কোনো এক ছাত্র নেতা তিনি বলেছেন যে জাতীয়তাবাদী, সুবিধাভোগী, বঞ্চিত লীগ এইরকম একটা শব্দ ব্যবহার করেছেন। আসলে আমি বলবো, এই যে অনৈক্য সৃষ্টি করা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক বক্তব্য দিয়ে, তারা ফায়দা লোটার চেষ্টা করা হচ্ছে, এতে করে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে খুনি হাসিনা এবং স্বৈরাচারী আওয়ামী লীগেরই লাভবান হবে। আপনারা এইসব কথাবার্তা বলে আমাদের মধ্যে যে ঐক্য রয়েছে, জনগণের মধ্যে যে ঐক্য রয়েছে, সেটি নষ্ট করবেন না। আমরা বরঞ্চ জানতে পেরেছি 5ই অগস্টের পরে বৈষম্য বিরোধী একটি দালাল শ্রেণী তৈরি হয়েছে, যারা বিভিন্ন সরকারি দফতরে তারা অর্থের বিনিময়ে তারা গিয়ে সেখানে বিভিন্ন ধরনের পোস্টিং করে দিচ্ছে, বিভিন্ন ধরনের চাকরির বদলির তারা সুপারিশ তদবির করছে। এইসব বদলি বাণিজ্য যারা করে তাদের মুখ থেকে এই ধরনের কথা মানায় না। আমরা জনগণের জন্য কাজ করে যাচ্ছি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং এই যে ভারতের যে আগ্রাসী যে ভূমিকা সেটির থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমরা আন্দোলন সংগ্রাম এবং আমাদের যে কার্যক্রম সেটি করে যাচ্ছি। 5ই অগস্ট খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেলেও হাসিনার যারা দোসররা রয়েছে, যারা তার গুম খুনের সহযোগী ছিল, তারা কিন্তু এখনো বাংলাদেশে রয়ে গিয়েছে। বিশেষ করে বিভিন্ন সরকারি দপ্তরগুলাতে তারা এখন বহাল তবিয়তে রয়েছে এবং তারা ষড়যন্ত্র করে চলেছে। এখনো BNP র বিরুদ্ধে তাদের ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। আমাদেরকে প্রয়োজনে আরেকবার রাজপথে নামতে হবে। আমরা কারো দয়া ভিক্ষা নিয়ে আমরা এখানে রাজনীতি করি নাই, কেউ এসে আমাদের আন্দোলন করে দিয়ে যাবে সেজন্য আমরা রাজনীতি করি না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে আমাদের নিজ শক্তিতে আমরা আন্দোলন করে চলেছি এবং আমাদেরকে কেউ সেখান থেকে, আমাদের অবস্থান থেকে কেউ সরাতে পারে নাই। আমরা দেশ ছেড়েও পালিয়ে যাই নাই, এখানেই ছিলাম, এই দেশের মাটিতেই ছিলাম, আপনাদের মাঝেই ছিলাম এবং আপনাদের মাঝে আজীবন থাকবো ইনশাল্লাহ। এই দেশের মাটিতে মৃত্যুবরণ হবে আমাদের এবং আপনাদের শেষ পর্যন্ত আপনাদের সেবা এবং দেশের জন্য আমরা।
তো সম্মানিত প্রিয় দর্শক, আমরা ভিডিওটা দেখলাম, দেখে অবশ্যই আমার আর কিছু বলার নাই, আপনারা বুঝতে পেরেছেন সবকিছু। কারণ আগে বুঝবেন তারপর কমেন্ট করবেন। এই কথা দ্বারা আপনারা কি বুঝলেন? আন্দাজ একটা কমেন্ট করে দিলাম এমনটা না, ঠিক আছে? আগে বুঝবেন বিষয়টা, মানে কোন কথার দ্বারা কোন কথা বলছে। মানে সে বলতে যাচ্ছে যে ক্ষমতা, ওই যে আজহারি একটা কথা বলছিল, আপনাদের খেয়াল আছে কিনা আমি জানি না, এ কথা বলছিল যে মানে একদল খাইছে আর একজন খাওয়ার জন্য রেডি হয়ে আছে, আর লাস্টে কি বললো যে আমরা কিছু পাইলাম না। তার মানে আপনারা কি বলতে চাচ্ছেন, আমরা কখনো ক্ষমতায় যাব না? মানে যারা ইসলামিক দলগুলো, যারা ইসলামিক রাষ্ট্র কি একসময় কায়েম হবে না? সারা জীবন কি এরকম থাকবে না? শোনেন, যতই যাই করেন না কেন, একদিন না একদিন এই সারা বিশ্বে ইসলামিক রাষ্ট্র কায়েম হবেই, হবেই হবে ইনশাআল্লাহ। তো অবশ্যই আমার কথায় কেউ রাগ করবেন না, আমি কোনো দলের বিরুদ্ধে বলছি না, আমি শুধু এটাই বলছি যে আপনি চুরি করেননি, তাহলে কেন আপনি নিজের গায়ে দোষ নেবেন, তাই না? আপনি চুরি করলে তো দোষ নেবেন নাকি? এখন যদি আপনি দোষ নেন তাহলে আপনি চুরি করছেন, তাহলে আপনি চোর, এটাই তো আসে নাকি? আমি কিন্তু আপনাকে চোর বলছি না, এটার মানে কথার উপরে কথা আসতেছে সেজন্য বললাম, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত। অবশ্যই বলবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।